এখন তো মসে বসে গেছে মিডিয়ার জমানা কে কি বলে কোন পূজা মন্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে পূজার অনুষ্ঠানে দিয়ে কে কি বলে হ্যাঁ মনে করে যে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত আরে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবা খবর দা ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না তোমরা যদি ইনসাফের উপরে থাকো ইনসাফের উপরে থাকো ন্যায় উপরে থাকো জুলুম না করো জুলুম না করো তাইলে হিন্দুরা তোমাদেরকে এমনিই ভুক্ত দিবে হিন্দুদের সাথে তাদের পূজা তাদের শিরিক তাদের কুফরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কুফর শিরিকের ব্যাপারে একত্বতা পালন করতে হবে না এততা পালন করলে তো তুমি নিজের ঈমানের সাথে তুমি আর মুসলিম পরিচয় দিতে পারবে না ধর্মের দিক থেকে ইমান এবং ইসলামের দিক থেকে তোমরা আমাদের শত্রু তারা তো আমাদেরকে শত্রু মনে করে কোনো মুসিদ তাওহিদের বিশ্বাসীকে ভালোবাসতে পারে না অসম্ভব আমরাও এই কথা ঘোষণা করি ইমানের দিক থেকে দিনের দিক থেকে তোমাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই কোনো ভালোবাসা নেই এবং ইমান এবং দিনের দিক থেকে তোমরা সিরিক করার কারণে তাওহিদের অবিশ্বাসী হওয়ার কারণে আল্লাহর হক আল্লাহর মখলুককে দেওয়ার কারণে তোমরা আমাদের শত্রুতে পরিণত যদি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসো একমাত্র আল্লাহকে হিসাবে গ্রহণ করো একমাত্র উপর ইমান নিয়ে আসো তাহলে তোমরা আমাদের মুমিন ভাই মুসলিম ভাই যদি ইমান না আনো ছিড়িখের উপরে থাক তাহলে তোমাদের সাথে আমাদের ওই বন্ধুত্বটা নেই ইমানের কারণে যে বন্ধুত্ব হয় তাহিদের বিশ্বাসী হওয়ার কারণে যে বন্ধুত্ব হয় সেই সম্পর্ক সেই বন্ধুত্ব তোমাদের আমাদের সঙ্গে হতে পারে না এটা অসম্ভব হ্যাঁ তোমরা আল্লাহ রব আলিন যে আল্লাহকে বিশ্বাস করে না আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে বা অস্তিত্বকে স্বীকার করে কিন্তু আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করে এই মুর্শিক বেদিন নাস্তিক হক আর মস্মিক হক কাফির এবং বেদিন এই সবার ব্যাপারে আল্লাহ রব্বুল আলমেনের ঘোষণা হলো যেহেতু আল্লাহকে আল্লাহর প্রতি ইমান আনো নাই আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করেছ এই কোহর এবং শিরিক দুই অপরাধের কারণে ব্যক্তি জাহান নামি হয় তবা করে যদি ইমান না আনে এবং এই কোহরের হালাতে শিরিকের হালাতে মৃত্যু হয় তাহলে সে আখড়াতে আল্লাহর সন্তুষ্টি পাবে না মুক্তি পাবে না চির জাহান নামি হবে উদারতা অর্থ কি এটা বুঝতে হবে উদারতার নামে ইমানের বিসর্জন দেওয়া যায় না উদারতা এক জিনিস আর ইমানের উপরে মজবুত থাকা এটা আরেক জিনিস উদারতার নামে যদি কারো ইমান ঢিলা হয়ে যায় তাহলে এটা কি উদারতা হলো না ইমানের ব্যাপারে দুর্বলতা হলো অনেকে তো এমন উদারতা দেখা ইমান শেষে হয়ে যায় এমন উদারতা দেখায়নি ইমান শেষ খবরদা উদারতার নামে ইমান নষ্ট করবেন না উদারতা দেখিয়ে নিজে মুশিক হয়ে যাবেন না উদারতার নামে নিজের তাওহিদ শেষ করবেন না তাহিদ অমূল্য ধন এই সম্পদ তাহিদের সম্পদ ইমানের সম্পদ ইসলামের সম্পদ এই সম্পদ যদি কোনো মমিন নষ্ট করে ফেলে তাহলে তার বাঁচার কোনো উপায় নেই মুক্তির কোনো উপায় উপায় নাই আল্লাহর সন্তুষ্টি অর্জনের আল্লাহকে পাওয়ার কোনো উপায় নেই তাদের সঙ্গে যে আমাদের শত্রুতা এটা কার জন্য আল্লাহ না ব্যক্তি ব্যক্তিগত শত্রুতা এই শত্রুতা কার জন্য শত্রুটা যেহেতু আল্লাহর জন্য এই জন্য আল্লাহ তারা তাদের যান নিরাপত্তা দিয়েছে আমরা তাদের যান নিরাপত্তা ভাঙবো না নষ্ট করব না এই মহব এই শত্রুতা কার জন্য এটা ব্যক্তিগত শত্রুতা না আক্রোশ না ব্যক্তিগত কোন শত্রুতা না সেজন্য আমি কখনো কোন মসজিদের উপরে জুলুম করব না মস্মিক আমার শত্রু যেহেতু সে আমার মাহবোধকে অবজ্ঞা করে আমার মাহবদের হক মাখলুকের জন্য সাব্যস্ত করে এই জন্য সকল মসিক আমার শত্রু কিন্তু এই শত্রুতা কার জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য যেহেতু শত্রুতা সেজন্য আমি আল্লাহর বিধানের বাইরে যাব না আল্লাহর হুকুমের বাইরে আমার আল্লাহ এই মসজিদদের যানমালের নিরাপত্তা দিয়েছে আমি তাদের যানমালের নিরাপত্তা নষ্ট করব না আমার আল্লাহ তাদেরকে মানুষ হিসেবে জীবিত থাকার অধিকার দিয়েছেন আমি সেই অধিকার ক্ষুণ্ণ করব না আমার আল্লাহ তাদেরকে তাদের পরিমণ্ডলে তাদের আবাদত করতে গেলে গিয়ে করছে আমাকে সেখানে বাধা দিতে বলে আমি সেখানে বাধা দিব না কিন্তু আমি মৌমিন আমার ইমানের মধ্যে আমার ইসলামের মধ্যে আমার তাহিদের মধ্যে ন্যূনতম কোন দুর্বলতা আসার অবকাশ নাই তাদের এই সিড়িকে আমি ঘৃণা করি যদি তাদের যান মালের নিরাপত্তা দিয়ে গিয়ে আপনি নিজের ইমান হারিয়ে আসেন তাহলে এটা তহিদ হলো না ইসলাম হলো না ইমান হলো না কোনো কথা কোনো আচরণ থেকে যদি আপনার প্রতি মস্মিকের প্রতি কোনো দুর্বলতা প্রকাশ পায় এটা অন্যায় হারাম শেষ হয়ে যেতে পারে আমরা এরকম অনেক কথা শুনতে পাচ্ছি দেখতে পাচ্ছি বিভিন্ন আচরণ বিভিন্ন কথাবার্তা পূজার অনুষ্ঠানে গিয়ে পূজা মণ্ডপে গিয়ে এরকম কাজ এরকম কথা বিভিন্ন ব্যক্তি বলছে যেখানে দ্বারা বোঝা যায় এই বাতিল ধর্ম এগুলোর প্রতি

শিরিকের প্রতি ন্যূনতম কোনো দুর্বলতা আমাদের মধ্যে নাই ওটা কোনোভাবেই সঠিক ধর্ম হতে পারে না অসম্ভব কোন শিরিক কোনো কফর কোন নেফা এটা কি হতে পারে না যে ধর্মের মধ্যে আছে সেই ধর্ম সঠিক হওয়ার কোনো কি নাই সম্ভাবনা নাই তাদের প্রতি আমাদের করুণা হবে তাদের প্রতি আমাদের করুণা হবে দা হা তাহিদের নয়মত থেকে বঞ্চিত নামত থেকে বঞ্চিত আল্লাহকে রেখে আল্লাহকে ছেড়ে তার খালেক তার মালিক যার হাতে তার হায়াত এবং মত তাকে ছেড়ে কার এবাদত করছে দেখো তাদের জন্য দোয়া করবো আল্লাহ তাদেরকে হেদায়ত দান করেন তহিদের নামত দান করেন তাদেরকে তহিদের দাবাত দিব আমার যতটুকু আমার সাধ্যে আছে সম্ভব আছে সম্ভব তাদেরকে তহিদের দাবাত এখন তো মুসিবত হয়ে গেছে মিডিয়ার জমানা হ্যাঁ মিডিয়ার জমানায় কে কি বলে কোন পূজা মন্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে পূজার অনুষ্ঠানে দিয়ে কে কি বলে হ্যাঁ মনে করে যে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত আরে আল্লাহকে नाराज করে দল প্রতিষ্ঠিত করব কারবা ইমানের বিসর্জন দিয়ে নিদের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না তোমরা যদি ইনসাফের উপরে থাকো ইনসাফের উপরে থাকো ন্যায় ন্যায়ের উপরে থাকো জুলুম না করো জুলুম না করো তাহলে হিন্দুরা তোমাদেরকে এমন নয় ভোগ হিন্দুদের সাথে তাদের পূজা তাদের শিরিক তাদের কুফরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কোভর সিরিকের ব্যাপারে একাত্মতা প্রহণ করতে হবে না একাত্মতা প্রহণ করলে তো তোমার নিজের ইমানে শেষ তুমি আর মুসলিম পরিচয় দিতে পারবে না নবীদের শিক্ষা হলো নবীদের শিক্ষা হলো সম্পর্কহীনতা ঘোষণা করো আর তোমরা কি ওখানে একত্রতা পোষণ করো একত্রতা পোষণ হইতে পারে না তাদের যানমালের নিরাপত্তা দাও তাদের উপরে জুলুম করো না এটা হলো কাজ একাত্তাপন করলে তো তোমার ইমানি সাজ হয়ে যাবে তারা তোমাদের ঈদগাহ আসে একত্রতা পণ্য করার জন্য তারা তোমাদের বত্রিলতে হজে যায় একাত্মতা পোষণ করার জন্য আফালা তো কেন